Good morning. একটু ভয় ভয় পাচ্ছে। Good morning. কে রে এটা? বলো হ্যালো। পিপু পিপু পিপু, ওঠো। উঠবে না? হুম, উঠবে না? তাই একটু শুয়ে থাকো তাহলে। হ্যাঁ ঠিক আছে, ওদিক ঘুরে শুয়ে থাকো, ওদিক ঘোরো, show. Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. তো চলো মর্নিং থেকে সবাইকে নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো একদম সকাল সকাল আর্যকে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন এই জাস্ট উঠলাম, সাতটা বাজে, আর আর্য এখন বিছানায় শুয়ে আছে যেখানে। তো যা গরম পড়েছে, তোমরা গরমে কেমন আছো? আমরা তো একদম পুরো শেষ। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের দিনের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর নতুন নতুন আর্য ভিডিও দেখতে প্লাস আমার ডেইলি ব্লগ দেখতে তোমরা প্লিজ জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ব্লগটা স্টার্ট করি। কী দেবো বল, কী চাই তোর? কি চাই? এটা লাগবে? এনে।
প্রত্যেক দিন সকালবেলা উঠেই আর্যর কিন্তু এই ব্রাশ করার ব্যাপারটা বেশ ভালোই লাগে। মানে ও বুঝে গেছে রোজ দিন সকালবেলা উঠলে দেখো ব্রাশ তো ওকে করায় না, ওই জাস্ট ছোট্ট একটা ব্রাশ আছে ওটা ওর হাতে ধরিয়ে দিই, ও জাস্ট দাঁতটা দলে। মানে এটা ওর অভ্যাস আমি তৈরি করছি এখন থেকে, যাতে একটু বড় হলে কিন্তু এই অভ্যাসগুলো না থাকলে খুব প্রবলেম হয় ব্রাশ ধরাতে। তো এই যে কলগেটটা দিয়েছি, আর বিছানায় পড়ে গেছে বললাম ওটা নিও না, তো যাই হোক ওটাও আবার ফেলে দিয়েছে। তো একটু সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওর মুখ টুক আমি কিন্তু নর্মালি ধুয়ে দিই, আর দাঁতটা একটুখানি ডলে দিই। আর ওই যে দেখো সেই অভ্যাসটাই ছেলের হয়ে গেছে, এগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। ছোটোবেলায় আরও অনেক কিছু অভ্যাস করিয়েছিলাম, যেমন পটিতে পটি করা, হিসি করা, সেগুলো দেখছি বড় হলে একটু দুষ্টুমি কিন্তু করছে, খুব প্রবলেমই হয় মাঝে মধ্যে করাতে। এখন বেশিরভাগ সময় বিছানাতে উঠেই কিন্তু ও টয়লেট করে দেয়। যাই হোক, তারপরে সকালবেলা একটুখানি আজকে ওটস খাওয়াচ্ছি। এমনি তো নর্মালি সেরেল্যাক খাওয়াই, বাট মাঝে মধ্যে কিন্তু ওটস খাওয়াই। আর সেরেল্যাক খাওয়াতে আমার ভীষণ কষ্ট হয় এখন।
সকালে দেখো কি খায়, কি খাচ্ছিস তুই দেখা সবাইকে। চা আর বিস্কুট জেঠু বাড়ির থেকে শিখে এসছে, যেটা এখন ওকে দিতে হয়। কেমন? এ পাকা বুড়ো, রোজ সকালবেলায় এক কাপ চা দিতে হবে। দুষ্টু বুড়ো আবার খায়, আবার বলে আবার তুমি কি খাচ্ছ? কাকা খাচ্ছিস? বলে চা।
হুম, আর এটা খাবে? এই যে এটা, এই যে ওটস, ওটস কে খাবে? ওটস খাবে তো? হ্যাঁ, পাকা পাকা বুড়োর মতো বুদ্ধি। হ্যাঁ, আমি এখন সরে যাবো, আর ভিডিওটা আমি অন করে যাচ্ছি, দেখবো আমাকে ডাকবে মামা মামা বলে, মানে যখনই দেখবে না আমাকে তখন মামা, মানে পরিষ্কার পুরো বলবে, ঠিক আছে? তো আমি ভিডিওটা স্ট্যান্ডে রেখে আছে, দেখো কি করে ও। আর আমি চলে গেলাম, টাটা বাই। আসো বসো, আসো বসো। তুমি আমাকে খুঁজছো? আমাকে খুঁজছিলে? এদিকে সরে আসো। নাও। হুম হুম, এটা তো ওটস, হাতে দিতে হবে, ওটস হাতে দেয় না। আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি। দেখি কি দেখ তো, দেখ তো কি, দেখ দেখ ঠান্ডা, দেখ ঠান্ডা, দেখ উ কি ঠান্ডা, ফেলে না। এটা দেবো? আর তোর যে কি লাগে, এই যে দেখ কত ঝুড়ি, কত ঝুড়ি, দেখ দেখ বাসন তাতে খেল, তাতে খেল। আর কি লাগবে খেলতে গেলে? আর কি লাগবে? হ্যাঁ নাও, এটা ভালো না?
তোমরা দেখি অনেকেই কমেন্ট করো এই গরমে বাচ্চারা খেতে চায় না। তো সত্যি কথা বলতে আমার আর্যও কিন্তু এই গরমে একদমই খেতে চাচ্ছে না। মানে ওকে কিন্তু সমস্ত রকম হেলদি খাবার, ফল, মাছ, মাংস, ডিম সব কিছু খাওয়াই। ইভেন আমি টেংরির জুসও করে খাওয়াই। আজকে সেটাই খাওয়াবো, তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করবো। বাট দিন দিন যত বড় হচ্ছে তত দেখছি যেন ও অনেক রোগা হয়ে যাচ্ছে। যাই হোক, এখন লম্বা হওয়ার সময় এইটুকু তো হতেই পারে। বাট এই গরমে বাচ্চাদের খাওয়ানো খুবই কষ্টকর। দেখতেই পারলে ভিডিওতে যে ওকে কত রকম হাতে ব্যস্ত রেখে আমি কিন্তু খাওয়াই। তবে হ্যাঁ, এই সময় ফোনটা না দেখানোই ভালো। ফোন দেখালে ও কিন্তু অটোমেটিক খাবারটা খেয়ে নেয়। বাট আমি চেষ্টা করি ওর হাতে যে কোনো কাজে ব্যস্ত রেখে ওকে খাওয়ানোর। যেমন হচ্ছে আমি একটুখানি ওই বাসন কোসন দিয়েছি, বা কোনো সময় হাতে কিছু খাবার, অল্প স্বল্প খাবার দিয়ে দিই, সেটাও খায়। আমি সাথে সাথে মেন খাবারটাও খাইয়ে দিই। আবারও জলের বোতল খুব পছন্দ, সেই জলের বোতল দিয়ে খাওয়াই। তবে হ্যাঁ, খাওয়ানো নিয়ে খুব প্রবলেম হয়, বাট তোমরাও চেষ্টা করবে হাতে বাচ্চাদেরকে কোনো রকমভাবে কাজে অ্যাক্টিভ রেখে তারপর কিন্তু খাওয়ানো। আর আমার ভিডিওগুলো দেখো, তোমরা অনেকটা আইডিয়া পাবে যে আর্যকে কিন্তু খাওয়ানোর জন্য আমি কতটা স্ট্রাগল করি। আর এত স্ট্রাগল করার পরে যখন আমি ফাইনালি ভীষণ বিরক্ত হয়ে যাই, তখন আমি খাবারটা ছেড়ে দিই, আর খাওয়াই না। কিছুক্ষণ বাদে আবার অন্য নতুন খাবার করে কিন্তু ওকে আমি খাওয়াই। তো এইভাবেই কিন্তু ওর খাবারের অভ্যাসটা আমি করেছি।
ফল, প্রসাদ, প্রসাদ খেয়ে উপর করে
রেডি। তুমি প্রসাদ খেয়েছো? প্রসাদ? হ্যাঁ, এই যে প্রসাদ দিয়েছে ঠাম্মা, প্রসাদ টসাদ খেয়ে কি করেছে। এই আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওই দেখো খেলা করছে। খেলার জিনিসগুলো দেখলে তোমরা বড়ই অদ্ভুত হবে। আমি আজকে একটা ভিডিও পোস্ট করবো যে খেলার জিনিসগুলো কি, এখন বাটি ঘটি নিয়ে খেলছে। বাজাতে পারো দেখি তো, কি হলো, এ কি হলো, যা পড়ে গেল। টুকি চল, আচ্ছা চল স্নানে যাই, চল ছেড়ে দে, ছেড়ে দে, রেখে দে, রেখে দে, ওটা বিছানায় রেখে দে, বিছানায় রেখে দাও। হুম চলো স্নানে যাই, আসো। স্নান বললে খুব খুশি, চলো স্নান হাপুস হুপুস করবো। কোথায় স্নান করি চলো তো দেখি, চলো তো দেখি আমরা কোথায় স্নান করি, চলো দেখি কোথায় স্নান করি।
টাটা।
টাটা, চলো আমরা স্নানে যাবো, কোথায় যাই আমরা স্নানে, চলো চলে আয়, কোথায় নিয়ে যাই দেখি। বাহ বাহ, ভেরি গুড।
এবার জলের মধ্যে লাফ দে, জলের মধ্যে গামলার মধ্যে লাফ দে বাবা,
এবার লাফ দে, গামলার মধ্যে বসে পড়ো, যাও যাও বসে পড়ো গামলার মধ্যে। দেখো এখানে বসে পড়েছে, নিচে বসে পড়েছে,
গামলার মধ্যে, ওই গামলার মধ্যে বসে পড়।
গামলার মধ্যে বসে যাও। এখন আর্যের বয়স দেড় বছর তো হয়েই গেছে, এখন কিন্তু ওর অনেক কিছু মনে থাকে, যেমন কোথায় বাসন, কোথায় হাঁড়ি, কোথায় কোন জিনিস রয়েছে, কোথায় শোকেস, কোথায় বাথরুম, সব ওর কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। এই যেমন সোজা চলে এলো বাথরুমে। ওর ওর কিন্তু ছোটোবেলা থেকে জল খুবই ভালো লাগে। তো এখনও দুপুরে খাবারটা রেডি করব। তো আমি দেখো এখানে টেংরি নিয়েছি, এগুলো হচ্ছে যে আমরা খাসিটা খাই তার পা, এগুলো কিন্তু খুবই উপকার বাচ্চাদের জন্য। তো আমরাও কিন্তু এটা স্যুপ হিসেবে খেতে পারি, খুবই ভালো লাগে এগুলো খেতে। তো এইটাই আজকে রান্না করব। আমি এখানে দুটো টেংরি নিয়েছি, দুই ভাই বোন খাবে, বাট এতটা না, সাথে আমরাও খাবো। তো সবজির মধ্যে দিয়েছি একটুখানি আলু, একটুখানি গাজর, বিনস, ঠিক আছে। তো আমি এটা প্রেশার কুকারে রান্না করব। তো প্রথমে হালকা সাদা তেল দিয়ে জাস্ট সবজিগুলো একটু নেড়ে চেড়ে আমি কিন্তু যে টেংরিগুলো আছে ওগুলো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে প্রয়োজন মতো নুন দেবো, হলুদ দেবো, আর সামান্য একটুখানি কিন্তু জিরের গুঁড়ো দেবো। যেহেতু ওরা ঝাল খেতে পারে না তাই আমি এখানে কোনো লঙ্কা অ্যাড করছি না। তবে ওদের যে মেন মাছের ঝোল বা ডিমের ঝোল যখন হয় তখন কিন্তু আমি একটা গোটা লঙ্কা দিয়ে দিই। এই যে জিনিসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। বেশ অনেকটাই জল দেবো আর প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দেবো। এগুলো কিন্তু প্রথমে দুটো হাই স্পিডে সিটি পড়বে, তারপর কিন্তু লো ফ্লেম, মানে একবার লো একবার হাইতে বেশ অনেকক্ষণ ধরে মিনিমাম পনেরো থেকে কুড়িটা সিটি পড়লে তবেই কিন্তু খুব সুন্দরভাবে এগুলো গলে যায়।
তো একটু জল শুকিয়ে গেছিলো বলে আমি আবার একটুখানি জল দিয়েছি। দেখো কত সুন্দর এটা সেদ্ধ হয়ে গেছে আর জাস্ট দারুণ, মানে এটা এতটা লোভনীয় আর এতটা পুষ্টিকর, তোমরা তোমাদের বেবিদের অবশ্যই ট্রাই করাবে, খুব ভালো খেতে। তো আমি এখানে এটা ভাত দিয়ে খাওয়াচ্ছি। বিকেলবেলা কখনো সন্ধ্যাবেলা এই স্যুপটা কিন্তু তোমরা ওদেরকে দিতে পারো। তো দেখো সবজিগুলো যেমন হয়, দেখো কত সুন্দর গলেছে, জাস্ট দারুণ। তো আমি কিন্তু প্রত্যেকটা পায়ের থেকে যে নরম যে মাংসটা সেটা আলাদা করে নেবো। তার আগে ভাতটা চটকে নিয়েছি, আর যে স্যুপটা ছিল আর সবজিটা ছিল সেটা ভাতের সাথে কিন্তু মেখে নিয়েছি। আর বেশ নরম নরম হয়েছে বলে কিন্তু বাবুর খেতে কোনো অসুবিধা হয়নি। তো এখানে দেখো আমি যে নরম জিনিসটা থাকে সেইটা আমি একদম বেছে নিয়েছি। এটা এবার ছেলেকে আলাদা করে খাওয়াবো। অনেকটা নিয়ে নিয়েছি কিন্তু মানে জাস্ট কয়টুকু হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, সবটাই হাড় আর এতটুকু কিন্তু হয়েছে। তো এই এতটা কিন্তু ছেলেকে দেবো না, এর মধ্যে মিঠাইও আছে, আমার ছেলেও আছে, দুজনেই মিলেমিশে খাবে। তো দেখো এখন এটাকে আমি খাইয়ে দেবো। দুপুরবেলা ছেলেকে স্নান মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটার দিকে করাই, তারপরে একটা থেকে দেড়টার মধ্যে ওকে দুপুরবেলা লাঞ্চটা করিয়ে দিই। তো এবার তো ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি স্নান টান করে চলে এসেছি একদম। ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড গরম, তো এই গরমের হাত থেকে বাঁচার জন্য আমি কি করি, যেহেতু আমাদের বাড়িতে এসি নেই তো স্ট্যান্ড ফ্যান অল টাইম চলে আর ওপরে ফ্যানটাও চলে। তো আমি বিছানা যেহেতু প্রচণ্ড গরম হয়ে গেছে তার জন্য আমি দুটো করে অয়েল ক্লথ নিচে আমার বেডে ফুল অয়েল ক্লথ কিন্তু পাতাই থাকে, তো নিচে আমি দেখো দুটো করে কাঁথা পেতে দিয়েছি যাতে বিছানার গরমটা ওর না লাগে, আর ও না গরমে একদমই সহ্য করতে পারে না। তো দুটো ফ্যান চলে, তারপরেও প্রচণ্ড গরম লাগে। আর ছেলে এরকম উল্টে শুয়ে রয়েছে, প্রচণ্ড ঘেমেও গেছে। যাই হোক একটু ভালোভাবে ওকে শুইয়ে দিলাম। সারাদিন বিচ্ছুর মতো দৌড়ানোর পর যখন এরকম শুয়ে থাকে তখন বাচ্চাদেরকে কি নিষ্পাপই লাগে, তাই না? মানে আমরা ওদের উপর কত অত্যাচার করি, কিন্তু এমনভাবে যখন ঘুমিয়ে পড়ে তখন ওদেরকে দেখে খুবই মায়া লাগে যে এইটুকু বাচ্চা কত জ্বালিয়েছে আর ঘুমিয়ে পড়লে কতটা শান্ত। তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে দেখো আমি স্ট্যান্ড ফ্যানটাও চালিয়ে দিয়েছি, আর ওপরে ফ্যান তো অটোমেটিক চলছে। এত কিছুর পরেও ঘর কিন্তু ভীষণ গরম থাকে। আর আরেকটা কাজ করি, আমি সমস্ত কিছু করে দেওয়ার পর ঘরের লাইটটা বন্ধ করে দিই, আর একদম নিঝুম রাতের মতো ওকে এরকম সকালবেলা হোক দুপুরবেলা হোক ঘুম পাড়ায়। পুরো কিন্তু এই সিচুয়েশন থাকে ঘুম পাড়ার সময়।
এখন
যে হারে গরম পড়েছে দুপুরবেলা, সত্যি কথা বলতে একদমই শুতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়। তার জন্যই এই ব্যবস্থা না, এতে একটু হলেও গরমের তাপটা কমে, বাট প্রচণ্ডই বিছানা গরম হয়ে থাকে। যাই হোক এইভাবেই চলে যায় কিন্তু সারা দুপুরটা। এইবার আসি সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স রেডি করবো। সন্ধ্যাবেলা বাচ্চাদের তো খিদে পেয়ে যায়, আজকে বানাবো চিড়ের পোলাও। তো আমি এখানে দেখো বেশ একটু চিড়ে নিয়েছি, চিড়েটাকে কিন্তু জল দিয়ে ভালোভাবে নেড়ে রাখছি। একদম চিড়েটা ভেজাবো না, এভাবে কিন্তু বারবার চিড়েটাতে জল দেবো আর ঝরিয়ে রাখবো যাতে চিড়েটা আধা ভেজা আর নরম এবং সফট হয়ে যায়, যাতে বাচ্চারা খেতে এটা সুবিধা হয়। তারপর এটাকে কিন্তু আমি থালাতে বেশ মেলে রেখেছি। এইবার দেখো তোমরা চাইলে যে কোনো রকম ভেজিস দিতে পারো। খুব কুচি কুচি করে কেটেছি আমি, এখানে বিনস, গাজর, আলু নিয়েছি।
একদম যাতে মিহি পেস্ট সেরকমভাবে করেছি, তাতে আমার ভাজতেও সুবিধা হবে আর বেশ সেদ্ধও হয়ে যাবে সবজিগুলো তাড়াতাড়ি। আর এটা কিন্তু ডিম কিন্তু আজকে দিইনি, তার জন্য আমি পেঁয়াজ নিয়েছি। আর অন্য দিন কিন্তু আমি ডিম দিয়েও করি, আজকে কিন্তু আমি একদম নিরামিষ টাইপেরই বানাবো, জাস্ট পেঁয়াজ অ্যাড করেছি। তো এখানে ফ্রাইং প্যানে আমি সাদা তেল দিয়েছি, আর কালো জিরার মৌরি দিতে হয়, বাট মৌরিটা ছিল না তাই আমি কালো জিরে দিয়েছি। তারপরে কিন্তু ভেজিসগুলো দিয়ে দিয়েছি, বেশ একটু নেড়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে ব্রকলি বা অন্য যে কোনো ভেজিস আছে সেগুলো কিন্তু অ্যাড করতে পারো। দেখো এরপর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, যেহেতু বলেছি যে ছেলেরা কিন্তু এখন ঝাল খেতে পারে, তো কোনো সমস্যা হয় না। আর অল্প একটু কিন্তু ঝাল খাওয়া খুব ভালোই হয়, কেন কি কোনো জায়গায় গেলে আমার একটু সুবিধা হয়, কখনো আমাকে সবসময় কিন্তু ওর জন্য এক্সট্রাভাবে খাবার বানানোর প্রয়োজন পড়ে না। তারপর প্রয়োজন মতো নুন দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। আর আমি এখানে কিন্তু একদম অল্প তেলেই কিন্তু এটা বানাচ্ছি যাতে বাচ্চারা খেতে পারে। এরপর এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু আধা ভাজা হলেই হবে। তারপর দেখো চিড়েটা অ্যাড করে দিচ্ছি, চিড়েটা কিন্তু বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার সামান্য একটু ভাজলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তোমরা চিড়ের পোলাও বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো আর নিজেরাও কিন্তু বানিয়ে খেতে পারো, জাস্ট দারুণ লাগে। আর ধনেপাতাও এর মধ্যে দিই অন্য দিন, যেদিনকে ডিম দিই, আজকে ধনেপাতাটা ছিল না বলে আর দিলাম না। যাই হোক, এভাবেই কিন্তু ভেজিস দিয়ে আর একদম অল্প তেলে তোমরা বাচ্চাদের জন্য এটা সকালবেলা বা সন্ধ্যাবেলায় দিতে পারো, জাস্ট দারুণ খেতে, এটা উপকারও আছে। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।